হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আজ রান্না করব মজাদার একটা রেসিপি নদীর আর মাছ দিয়ে। এই আর মাছ দিয়ে আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নদীর আর মাছ খেতে কিন্তু খুবই মজাদার। মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মেখে আমি তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব, কারণ আর মাছ খুব কড়া করে ভেজে রান্না করলে খেতে ততটা ভালো লাগে না। এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে অপর পাশটাও উল্টিয়ে দেব। এভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। এই আর মাছ দিয়ে এই মজাদার রেসিপিটাই আজ রান্না করব। আর মাছ খেতে কিন্তু দারুণ সুস্বাদু এবং এই মাছে কাটা খুবই কম। আর নদীর বা সমুদ্রের যে কোনো মাছই কিন্তু খেতে দারুণ লাগে। যারা মাছ খেতে পছন্দ করো তাদের কাছে তো অবশ্যই ভালো লাগে, আর যারা মাছ কম খেতে পছন্দ করো। অবশিষ্ট ওই তেলে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে হালকা ভেজে নিব এবং ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এখানে দিয়ে দিব এই তো সিদ্ধ করে রাখা দেশি ছোট আলু। এখন আলুগুলো দিয়ে এই তেলের সাথে ভালো করে ভেজে নেব। অবশ্যই এই তেলের সাথে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এই রসাটা খেতে এতটা ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলোকে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব বাকি উপকরণগুলো, এবং কি কি উপকরণ দিচ্ছি সেটা তোমরা দেখতেই থাকো। দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। খুবই অল্প মশলাতেই রেসিপিগুলো রান্না করব। যারা পেঁয়াজ রসুন খাও তারা কিন্তু আমি যখন গোটা মশলা দিয়ে ভেজে নিয়েছি তখন ওই পেঁয়াজ রসুন দিয়ে এভাবে ভেজে তারপরে কিন্তু আলুগুলো ভেজে এভাবে রান্না করে নিতে হবে।
তবে পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই রসাটা খেতে দারুণ লাগে। দেখতেই পাচ্ছ মশলা দিয়ে আলুগুলো কিন্তু আবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এগুলো কষানো হয়ে যাবে তখন এখানে পরিমাপ মতো ঝোল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ঝোলটা গরম জল দিতে পারো, তবে আমি ঠান্ডা জলটাই দিয়েছি। তবে গরম জল দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর এদিকে আরেকটা প্যানে আমি আরেক চুলায় বসিয়ে দিয়েছি পরিমাপ মতো তেল দিয়ে কালো জিরা আর শুকনা মরিচ চিড়ে দিয়েছি। এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা শোলা কচু। এই শোলা কচুগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে এই শোলা কচুটা আজ ভাজি করব। ইলিশ মাছের মাথাগুলো তেলের সাথে ভালো করে একটু ভেজে নেব। এই শোলা কচু কিন্তু অনেকভাবে রেসিপি তৈরি করে খাওয়া যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ। মাথা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন কেটে রাখা কেটে রাখা শোলা কচুগুলো দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছ শোলা কচুগুলো আমি কতটা চিকন চিকন করে কেটে এবং লবণ দিয়ে আধা ঘন্টার জন্য মেখে রেখে দিয়েছিলাম। এবং এভাবে কেটে লবণ দিয়ে মেখে রাখলে শোলা কচুগুলো থেকে ভিতর থেকে জল বেরিয়ে যায় এবং খেতেও ভালো লাগে, একদম সফট হয়ে যায় এবং গলাতেও কচুটা লাগে না। এখন নেড়ে চেড়ে ভালো করে এই ভাজিটা ভেজে নেব। এই শোলা কচু ভাজিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে আমার আর মাছের রসাটা কিন্তু ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আর মাছগুলো। আর মাছগুলো দিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নামানোর আগে জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা নামানোর আগে দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো লাগে, খেতেও সুস্বাদু লাগে।
তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এটা নামানোর পরে ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি চুলা থেকে রসাটা নামিয়ে নেব। কেমন হলো আর মাছের রসা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা এত সময় আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে তারা দের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। দেখতে পাচ্ছ তরকারিটার কালার কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই আলুর রসা দারুণ লাগে। দেখতে পাচ্ছ ঠান্ডা হওয়ার পর তরকারি কালারটা আরও কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে। ভালো লাগলে এভাবে সবাই ট্রাই করে দেখো। আর মাছের রসা দেশি ছোট আলু দিয়ে খেতে কতটা ভালো লাগে।